আমাকে সজলের জুনিয়র আর কায়ম আমাকে প্রাইভেসির মধ্যে যাব, সজল যাব সবাই বলে হসপিটাল। প্রিয় বন্ধু আইনজীবীগণ, আপনারা অনেকে আমাকে চিনেন। আমি শামসুদ্দিন মানিক আমাকে জেল খাটাইছিল, তার অন্যায়ের প্রতিবাদ করছিলাম। এটা আমি করোনার সময় কোর্ট আন্দোলন করছি, আমি সাজাইছি, আমার কন্টেম্প করে আড়াই মাস ওকালতি বন্ধ রাখছিল। আমি এখানে বিচার করে দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, নাইমা হায়দারের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি দেখে আমার এখন আপাতত ওকালতি বন্ধ। কিছুক্ষণ আগে এখানে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সেক্রেটারি সজলের জুনিয়র কায়ম করে নামে আমাকে দুই হাজার পাঁচ নম্বর রোমে যে এইভাবে কমাইছে মেরে ফেলার জন্য। আমি আজকে এই দশ মিনিট আগে আপনার বিজ্ঞ বন্ধুদের কাছে আমার একটাই নিবেদন, আমি যদি কোনোদিন মিথ্যা কথা বলে থাকি, কোনো অন্যায় করে থাকি, কোনো মানুষকে প্রতারণা করে থাকি, কোনো কোর্টে যদি মিসবিহেভ করে থাকি, তাইলে আমাকে শাস্তি আপনারা অ্যাডমিট করবেন। তা না হলে কেন আমি আইনজীবীদের জন্য কথা বলি, মানুষের জন্য কথা বলি, আমাকে কেন মারবে? আমি তো আপনাদের সাথে কথা বলি, আমি কোনোদিন কোনো কোর্টে আইনজীবী হিসেবে নেই। আমি
হাসপাতালের দিকে রওনা দিয়েছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই ব্যারিস্টার আশরাফুল ইসলামকে হত্যার উদ্দেশ্যে তাকে কোর্টের রুমে এসে এলোপাতাড়ি কুপিয়েছে।
কোর্টের রুমে এসে
আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা তাকে নিয়ে স্কয়ার হাসপাতালের দিকে যাচ্ছি। তিনি বিভিন্ন সময় ফেসবুকে এবং বিভিন্নভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করায় কিন্তু আসলে তাকে আজকে হত্যার উদ্দেশ্যেই কিন্তু তাকে আসলে এলোপাতাড়ি কুপিয়ে জখম করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু মারাত্মকভাবে আহত হয়েছে। আমরা এখন যাচ্ছি স্কয়ার হাসপাতালের দিকে তাকে চিকিৎসা দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া করবেন আর এই লাইভটি শেয়ার করে দিবেন। আজকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আসলে তাকে প্রাণে মেরে ফেলার জন্য কিন্তু আসলে পরিকল্পনা করা হয়, কিন্তু আসলে আল্লাহর রহমতে তিনি বেঁচে গিয়েছে।
কে পরিকল্পনা?
কিন্তু আসলে কারা এই পরিকল্পনাটা করলো?
Kayum, Kayum, advocate Kayum,
advocate কায়ুম, তার
সজল জাতীয়তাবাদী জাতীয়তাবাদী আইনজীবী এই সুপ্রিম কোর্ট শাখার যে সেক্রেটারি এবং তার জুনিয়র
advocate Sajal.
জাতীয়তাবাদী যে সুপ্রিম কোর্টের শাখার যে আইনজীবী সমিতি আছে সেটার যে সজল, এরা কিন্তু আসলে তাকে এইভাবে
আইনজীবী সজল, অভিনীল অভিনীল সজল যারা ছিল তাদেরকে
হ্যাঁ বলেন।
মারার জন্যই কিন্তু আসলে এই যে দেখেন যে তাকে মাথায় এবং মুখে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এলোপাতাড়ি চাকু দিয়ে কিন্তু আসলে সন্ত্রাসী কায়দায় কিন্তু আসলে তাকে কুপিয়েছে।
হ্যাঁ আচ্ছা, আমি একটু ইয়েতে যাচ্ছি, আপনি ওটা নিয়ে চলে যান, নিয়ে জমা দিয়ে আসেন।
এখন আমরা তাকে
আপনি আপনার অফিসে আমি যাব।
চিকিৎসা দেওয়ার জন্য স্কয়ার হাসপাতালের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন।
আমি একটু ইয়েতে যাচ্ছি, স্কোয়ারে।
আর এইরকম নেক্কারজনক ঘটনা যারা করেছে তার দ্রুত তাদের বিচারের দাবি জানাচ্ছি।
হাইকোর্টে একটা সিন্ডিকেটের বিরুদ্ধে সবসময় কথা বলি, যারা এখানে সিন্ডিকেট করে ওকালতি ই করে দুর্নীতি করে তাদের বিরুদ্ধে কথা বলি। যারা হাইকোর্টে সিন্ডিকেট করে, যারা দুর্নীতি করে, যারা জজ সাহেবদেরকে ঘুষ দেয় এবং কি মানুষকে প্রতারণা করে, তাদের বিরুদ্ধে আমি সবসময় সোচ্চার। দেশবাসী হয়তো জানেন যে এই যে কুলঙ্গার শামসুদ্দিন মানিক, সে আমাকে দুই হাজার চোদ্দ সালে আমি যখন লন্ডন থেকে ব্যারিস্টারি করে আসি, আমাকে জেলে পাঠাইছিল এয়ারপোর্ট থেকে। আমি এই যে দুই হাজার বিশ সালে করোনার সময় যখন কোর্ট কাছারি বন্ধ ছিল তখন প্রতিবাদ করে আমি কোর্ট খুলেছিলাম, তখন আড়াই মাস আমাকে ওকালতি পেশা থেকে কোর্ট আদেশ দিয়ে বন্ধ করেছিল। এই যে যে ছয়জন বিচারপতি পদত্যাগ করলো, যাদের পদত্যাগ করতে বাধ্য করা হলো, যারা তারা, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছিলাম থেকে কত নয়। হ্যাঁ, এই যে আমরা এখন ইয়ে গনি গনি রোডে শেরাটনের সামনে, শেরাটনের সামনে শেরাটনের সামনে। আচ্ছা ক্লোজ করো, হ্যাঁ ঠিক আছে। তোমার হাজবেন্ড, এই আমার ওয়াইফ আসতেছে, এখন যদি অ্যাভয়েড করে তাহলে নিয়ে যাবো। তোমার তুমি তোমার হাজবেন্ড, তুমি ওখানে চিকিৎসা ই করো, ডাক্তার, তার আমি ওখানে চিকিৎসা, হ্যাঁ এই আর আপনার চিকিৎসা হসপিটালে পরে আবার পলিটিক্যাল দেখে করবে না। আমার সাথে অনেকেই আছে, আইনজীবী আছে, ইয়ে নাজমুল আছে, তারপরে এখানে আমাদের অ্যাডভোকেট সোহেল আছে, আমার বন্ধু আছে একজন দুলাল, তারপরে এসে ওই রুমে এসে বলতেছে যে এই এই তুই কোর্টে যা ডিস্টার্ব করস। আমি কোর্টে যা ডিস্টার্ব করলাম কোথায়? এক কথা দুই কথা, তারপরে চুরি নেবে। ওটা হলো যে বিএনপি, বিএনপির সজলকে নাম, পুরো বিএনপি না, সজলের ক্যাডার, সজলের ক্যাডার ছিল, নাম হলো কায়ম, তারা চিনিও না আমি কখনো, দেখিও নাই। সম্ভবত জজ কোর্ট থেকে আসছে, হাইকোর্টে প্র্যাকটিস করে না, চাকর নিয়ে আসছিল রুমের ভিতরে একদম। আমরা যে শেরাটনের জামের মধ্যে আছি, রুমে রুমের ভিতরে কন্টিনিউ ব্লিডিং হইতেছে, কিন্তু অত বেশি ব্লিডিং হচ্ছে না, এই জন্য চাপ দিতেছে না, বরং চাপ দিলে আরো ব্যথা লাগবে। রুমাল নাই, না টিস্যু পেপার আছে, টিস্যু দিয়ে টিস্যু দিয়ে করবো।
স্যানিটাইজার এই জাতীয় কিছু নাই, ছিল না স্যানিটাইজার জাতীয় কিছু।
অসুবিধা আচ্ছা অসুবিধা নেই, আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা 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 ব্যবস্থা করতেছে।
ব্লাড বন্ধ হয়ে গেছে।
জি, ব্লাড এখন এখন ফ্লোটা বন্ধ হয়ে গেছে, ব্লাডের ফ্লোটা।
ব্লাড বন্ধ হয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ ওকে আসুন।
হ্যাঁ বল, হ্যাঁ বল। ওই যে ইয়ে বিএনপির এক ক্যাডার আছে, পুরো বিএনপি না, বিএনপি তো আমার সাথে আছে। ওই ক্যাডারের ওই যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, এরা তো দুর্নীতি করে এখানে কোর্টে, বিভিন্ন জাজদের সাথে দুর্নীতি করে, ওকালতির সাথে সিন্ডিকেট করে, ওই সিন্ডিকেটগুলো আসছে তো আমার মারতে এই সুযোগে। তারপর বিএনপির বিএনপি বিএনপির বিএনপির যারা এখানে লয়ার আছে ওরা এসে ফিরেছে, সাথে তো আছে এখানে হাইকোর্টে। আমি এখানে কি হাইকোর্টে সবাই সবাই আমার চিনে না, আমি সবসময় তো আইনজীবীদের সাথে কথা। হ্যাঁ, স্কোয়ার হসপিটালে যাচ্ছি।
হ্যালো।
ঠিক আছে, ভালো থাক। ভাবিস ভালো।
ও দাদা, আমি তো আমার এক বন্ধু আহত, আমি তো আবার স্কয়ার হসপিটালে চলে যাচ্ছি।
আবার কে কেমো দিবি কবে?